বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো বিন্দাস রয়েছি। আর আজকে আমরা চলে এসেছিলাম digha ghersai সর্বজনীন মিলন উৎসব মেলায়। যেহেতু আজকে এই মেলার শুভ সূচনা ছিল এক লক্ষ প্রদীপের শিখা জ্বালিয়ে, তো প্রথমে পতাকা উত্তোলন করে সেখানে প্রদীপের শিখা জ্বালিয়ে তারপর কিন্তু এক লক্ষ প্রদীপের শিখা জ্বালিয়ে কিন্তু এই মেলার আজকে শুভ সূচনা হলো। আজকে হচ্ছে একুশ এক দু হাজার ছাব্বিশ বুধবার। তো এই মেলাটি বসছে digha বিদ্যাভবন স্কুল মাঠে। তো দেখতে পাচ্ছ পুরো মাঠ ভর্তি কিন্তু প্রদীপের শিখা কিন্তু ঝলমল করে জ্বলে উঠছে এক এক করে। যেহেতু এক লক্ষ প্রদীপের শিখা দিয়ে কিন্তু আজকে এই মেলার শুভ সূচনা। তো দেখো সবাই কিন্তু মোমবাতি দিয়ে এক এক করে এক লক্ষ প্রদীপের শিখা কিন্তু জ্বালিয়ে তুলছেন। তো এই দৃশ্যটি দেখার জন্য বহু মানুষ কিন্তু আজকে এসেছিলেন এই digha বিদ্যাভবন স্কুল মাঠে। যেহেতু আজকে এই মেলার শুভ সূচনা হয়েছিল এক লক্ষ প্রদীপের শিখা জ্বালিয়ে, তো দেখো এক লক্ষ প্রদীপের শিখা কিন্তু আস্তে আস্তে করে জ্বলে উঠেছে। তো আস্তে আস্তে করে দেখো মাঠ ভর্তি আলো কিন্তু ঝলমল করছে চারদিক, এক এক করে সব প্রদীপের শিখা কিন্তু জ্বলে উঠেছে। আর দূর থেকে ভিউটা দেখো খুব দারুণ লাগছে। তো বন্ধুরা দেখো একসঙ্গে এক লক্ষ প্রদীপের শিখা কিন্তু এবার জ্বলে উঠেছে। ওয়াও, কোনো কথাই হবে না, পুরো লাইট বন্ধ, অন্ধকার চারদিক, আর তার মাঝখান দেখো প্রদীপের শিখা সব ঝলমল করছে। এক লক্ষ প্রদীপের শিখা কিন্তু একসঙ্গে জ্বলে উঠেছে। দীঘার বুকে এই প্রথমবার কিন্তু ghersai milon utsav মেলায় কিন্তু চমক ছিল এক লক্ষ প্রদীপের শিখা, আর সেটাই আজকে জ্বলে উঠেছে। দেখো ঝলমল করছে চারদিক, চারদিক অন্ধকার, এক এক সলতের আলোয় কিন্তু এক লক্ষ প্রদীপের শিখা ঝলমল করে উঠেছে চারদিক। পুরো মাঠ ভর্তি শুধু আলো, চারদিক অন্ধকার, তার মাঝখানে দেখতে পাচ্ছ আলো ঝলমল করছে।
দেখো চারদিক শুধু সেই প্রদীপের শিখা, এক লক্ষ প্রদীপের শিখা একসঙ্গে জ্বলে উঠেছে। বন্ধুরা, আজকে সন্ধ্যায় কারা কারা এসলে সেটা কিন্তু কমেন্ট করে বলতে ভুলবে না। আর এই ব্লগটা কোত্থেকে ওয়াচ করছো সেটাও কিন্তু কমেন্ট করে বলতে ভুলবে না। আর যদি ভালো লাগে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে। চলো বাই বাই, টাটা।